বাড়ি থেকে 1 ঘন্টার মধ্যে চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। কিন্তু এটা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সেম টু সেম, কিন্তু এটা পুরীতে না, এবার কিন্তু এটা আমাদের কলকাতায়, কলকাতার খিদিরপুরে। এবার কিভাবে আসবে, কি করে আসবে, সব কিছু জানতে হলে ভিডিওটা ফলো করো।
তোমরা যারা ট্রেন লাইন ধরে আসতে চাইছো তোমাদেরকে আসতে হবে খিদিরপুর রেলওয়ে স্টেশনে। আমরা ঠাকুরপুকুরের দিক থেকে যাচ্ছিলাম, তাই আমরা 12C বাসটা ধরে ফেলি। যেভাবেই আসো না কেন তোমাদেরকে নামতে হবে খিদিরপুর ডিপো বা বাবুবাজারও বলতে পারো। তাই এখানে রাস্তার উপরে নামার পর তোমরা দেখতে পাবে একটি পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের গলি বরাবরই যেতে হবে। ওখানে নামার পর ঘটে গেল অবাক কাণ্ড। একজন আমাদের বলল এখানে একটি খুব সুন্দর শিব মন্দির আছে, ওই পথেই পড়ে। তা আমরা দেরি না করে ওখানে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখলাম অপূর্ব দৃশ্য, অনেক লোকজন, অনেক বাচ্চারা ওখানে খেলাধুলা করছে, আর মূর্তি, ঠাকুরের মূর্তি দুটো অপূর্ব সুন্দর। তাই আমরা প্রথমে এই শিব মন্দিরটা দর্শন করে ফেললাম। তারপর ওখান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। তারপরে আমরা হঠাৎ করে ডান দিকে দেখি বাবা মহাকালেশ্বর দেবের মন্দির, তা সেখানেও আমরা একবার দর্শন করে নিলাম। আর এই মন্দিরের পাশেই আমরা পৌঁছে যাই জগন্নাথ দেবের মন্দিরে। সত্যি কথা বলতে এইটুখানি জায়গার মধ্যে এতগুলো ভগবানের দর্শন আজকে হয়ে যাবে সেটা আমরা ভাবতে পারিনি। আচ্ছা যাই হোক, মন্দিরে ঢোকার বাঁ হাতেই ছিল জুতো রাখার স্থান। এখানে জুতো রেখে খালি পায়ে ভেতরে প্রবেশ করতে হবে। কলকাতার মধ্যে যে পুরীর মতো এত অপূর্ব একটা মন্দির তৈরি হয়েছে সেটা কিন্তু এখনো অনেকের কাছেই অজানা। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সৌভাগ্যবশত আমরা কিন্তু সেদিন সন্ধ্যা আরতিটা দেখতে পাই। ঠিক 6টার দিকে এখানে সন্ধ্যা আরতি হয়। পুরীর জগন্নাথ মন্দিরে যে যে নিয়মাবলী মানা হয় এখানেও কিন্তু সম্পূর্ণ সেই সেই নিয়মাবলী মেনেই কিন্তু সমস্ত রীতিনীতি পালন করা হয়। সুন্দর মন্দিরটির প্রত্যেকটা কোণার প্রত্যেকটি জিনিস কিন্তু পুরী থেকেই আনানো। হ্যাঁ, এখানের পাথর বলো, দেবতা বলো, সব কিছুই কিন্তু পুরী থেকে আনানো। এবং এই মন্দিরের গায়ে কিন্তু খোদাই করা অনেক ছোট ছোট দেবতার কিন্তু মূর্তি এখানে তৈরি করা। পুরীর মন্দিরের মতো ধ্বজও তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। খুব সুন্দরভাবে আমরা আজকে সন্ধ্যা আরতি উপভোগ করলাম। আর আমি তো বলবো তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারো। একদম মাঝের হাট স্টেশন থেকে দেখো এখান দিয়ে ট্রেন যাচ্ছে, ওখান থেকে তোমাদের আসতে মাত্র 5 মিনিট লাগবে, তাই অতি সহজেই তোমরা কিন্তু চলে আসতে পারো। এখানে দুপুর 1টায় ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, ভোগ খেতে চাইলে অবশ্যই সকালবেলার দিকটাই আসার চেষ্টা করো। সকাল 8টা থেকে দুপুর 1টা আর বিকাল 4টে থেকে রাত 9টা অবধি মন্দিরটি খোলা থাকে। এখানে তোমরা দূর থেকে আসলে এখানেও যোগাযোগ করে নিতে পারো একবার।
তোমরা যারা উড়িষ্যার জগন্নাথ মন্দিরে যেতে পারছো না বাড়ির বয়স্কদের নিয়ে, তো তাদের নিয়ে তোমরা এই খিদিরপুরের জগন্নাথ মন্দিরে আসতে পারো। তো আমাদের এখন বাড়ি ফেরার পালা, আমরা ট্রেনে করে বাড়ি ফিরবো। কেমন লাগলো দিদি তোমার? খুব ভালো লেগেছে। আমাদের খুব ভালো লাগলো।